আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আমি আজকে রান্না করব পুঁই মুচড়ি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ। তো কিভাবে আমি রান্না করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রথমে আমি মাটির চুলা দেওয়ারিয়ে দিয়ে মাটির হাঁড়া দিলাম, তারপর তেল দিয়েছি। এরপর আমি চিংড়ি মাছ দিয়ে হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। আর এখন দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা আর শুকনা মরিচ। সবগুলো আমার উপকরণ দেওয়া হয়ে গেছে। আমি ভালোভাবে আবার কষিয়ে নিচ্ছি। আর আমার যখন মশলাটা কষানো হয়ে গেছে আমি তখন পানি দিয়ে দিয়েছি। তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর এইগুলো এই ঠিক এইভাবেই সব মশলা দেওয়ার পর আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। আর এখন আমি আলু, বেগুন আর পুঁই মুচড়ি সুন্দর করে ধুয়ে রেখে দিয়ে দিলাম। আর এখন আমি উলট পালট করে মশলাটা কষিয়ে নিব। আর এই যে দেখেন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, যেহেতু তরকারিটা অনেক বেশি মনে হচ্ছে। আর যখন আমি ভাপ একটু হবে কমে যাবে। আর এই দেখেন চারিপাশে অন্ধকার, আর আমার রান্নাঘরটা আলো জ্বলছে, আমার তো খুব ভালো লাগছে। আর রাতের অন্ধকারে নির্ঝুম হয়ে আছে, আমার মেয়ের আমি আছি ছাদে, তো খুব ভালো লাগছে। বেশ সুন্দর বাতাস বইছে, আমার মেয়ে ভিডিও করছে আর আমি রান্না করছি। আর এভাবে আমরা মা মেয়ে এভাবে রান্নাঘরটাতে সময় কাটাই, আমাদের তো খুব ভালো লাগে। আর এই যে দেখেন বললাম না কমে যাবে একটু ভাপ পড়লে, দেখেন কমে কতটুকু হয়ে গেল। আর এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলা যত ভালোভাবে কষাবেন তত রান্নাটা টেস্ট হবে। আসলে মশলা একটা গন্ধ থাকলে ভালো লাগে না। এইদিকে আমি চিকেন হ্যান্ডি করেছি, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর এই তো আমার ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। আমি আর বেশ কিছুক্ষণ কষাবো, যখন তেলটা গা থেকে ছেড়ে দিবে তখন আমি পানি দেবো। আর এই ভাবলাম যে কেননা একটা গাছের টমেটো দিয়ে দিই, টমেটোটা বড় হয়ে আছে। আর আমি আমার মেয়েকে বললাম তুমি টমেটোটা পেড়ে নিয়ে এসো, দেখেন গাছে টমেটো থাকা কত উপকার। আর এই তো আমি টমেটোটা ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। আর আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর কালার আসছে, এখনই মনে হচ্ছে লোভ লেগে যাচ্ছে খেতে, আমার জিভে জল জল চলে আসছে ভয়েস দিতে যেয়ে। আর এই তো আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও আমি সুন্দর করে উলট পালট করে নেড়ে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর, এইভাবে চিংড়ি মাছ দিয়ে খুব ভালো লাগে। আর চিংড়ি মাছ যদি বাসায় না থাকে পাঁচফোড়ন দিয়ে দিবেন, পাঁচফোড়ন খুব ভালো লাগে তেলের মধ্যে। আর এই যে দেখেন টকবক করে ফুটছে, আর কত সুন্দর লোভনীয় কালার হচ্ছে। আর মাছ মাটির চুলায় মাটির হাঁড়িতে রান্না অনেক টেস্ট। হয়তো রান্না করার সময় বেশ কালি লাগে হাতে, বারবার অফ ক্যামেরায় মুছতে হয়, তারপরও রান্নাটা অনেক টেস্ট হয়। আর এই তো আমার রান্না হয়ে গেছে, আপনাকে দেখাই। এই যে দেখেন রান্নার ফাইনাল লুক। আর এই যে কত সুন্দর লোভনীয় হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।